হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে কিন্তু তোমাদের সঙ্গে অন্য ধরনের একটা ভিডিও নিয়ে, যেটা কিন্তু তোমরা একদম টাইটেল আর থাম্বনেল আগেই দেখে বুঝে গেছো, আর নতুন করে কিছু বলার নেই। আজকে কিন্তু মানে আমাদের পুরো বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, মানে আমাদের পুরো Home tour করাবো। যেই ভিডিওটা মানে অনেক আগে মানে শেয়ার করা উচিত ছিল, করিনি, করব করব করে করা হয়নি। মানে একটা কথা না তো, কাল কালেই খায়, মানে কালকে করব পরে করব করে করে না আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম ফাইনালি করেই ফেলি, তোমাদের সঙ্গে পুরো আমাদের বাড়িটা একদম বাড়ির আশেপাশে সব কিছুটা শেয়ার করব। শুরু করে দিয়েছি একদম বাইরে থেকে, উঠোন থেকে শুরু করছি, তারপরে একদম সোজা ঘরে নিয়ে যাব। তো ঘুরে দেখাতে বলবো, ঘুরে দেখাও, মানে আমাদের বাড়িটা কিন্তু একদম ফাঁকা মাঠের মাঝখানে বাড়ি। প্রথমেই বলে দিচ্ছি, আশেপাশে কিন্তু কোনো বসতি নেই, আছে দূরে দূরে আছে, দেখতে পাচ্ছ আশেপাশে ফ্ল্যাট আছে অনেকটা দূরে দূরে, কিন্তু আশেপাশে কোনো কিন্তু বাড়ি নেই। একদম ফাঁকা নির্জন মাঠে আমরা একাই বাস করি। আর চারিদিকটা পুরো সবুজে ঘেরা, মানে গাছপালায় ঘেরা। আর বাড়ির সামনে দিয়ে কিন্তু একটা অনেক বড় একদম পচা খাল চলে গেছে, দেখতে পুরো নদীর মতন লাগে। আর আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ওকে বলি, মানে আমার বরমশাই ভিডিওটা করে দিচ্ছে, ওকে বলি যে একদম পুরো বাইরেটা একদম দেখিয়ে দিক, তারপরে আমি তোমাদের ঘরের ভেতরে নিয়ে যাব। তো এই যে রাস্তাটা দেখছো সরু আলের মতন, এটা কিন্তু আমাদের মানে নিজেদের পার্সোনালি রাস্তা, কোনো ইট কংক্রিট বালি কিছু নেই, একদম পুরো একদম মাটি আর ঘাসপালা দিয়ে একদম সরু আল বরাবর রাস্তা দেখতে পাচ্ছ। আর ওই যে পাঁচিলটা গেছে ওখান থেকে ওই দিকে যেতে হয়, ঠিক আছে। এখান থেকে হলো আমাদের নিজেদের রাস্তা এটা। এবার এইদিকে দেখো, আর এইদিকে দেখো মানে পুরোটাই দেখতে পাবে হোগলা বন, কচু শাকের মানে জঙ্গলে ভর্তি মাঠ আর গাছপালা। ব্যাস এই হলো আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা। আর আমাদের নিজেদেরও দেখতে পাচ্ছ অনেক কিন্তু গাছপালা আছে, মানে সব রকমের গাছপালা আছে। তো চলো এবার তোমাদের আস্তে আস্তে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু আম গাছ, পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছ, তারপর হচ্ছে সবেদা গাছ, আরও অনেক রকমের গাছ আছে, যেটা সজনে ডাঁটার গাছ, কলা গাছ, সব রকমের গাছ আছে, যেটা তুমি তোমরা দেখে বুঝতেই পারছো যে পুরো বাড়িটাই আমাদের সবুজে ঘেরা। তো আর দেখতেই পাচ্ছ একদম গাছ ভর্তি আম হয়েছে। মানে এই আম গাছটা আমাদের জিরানো আম গাছ, এক বছর হয় আর এক বছর হয় না। এই বছরে কিন্তু একদম পুরো গাছ ভর্তি আম হয়েছে। তো চলো এবার নিয়ে যাবো সোজা ঘরে। তো চলে আসো একদম ঘরে। প্রথমেই দেখাবো মেয়েদের যেই জায়গাটা সব থেকে বেশি মানে সারাদিনে মানে যেই জায়গাটা বেশি কাটে, মানে রান্নাঘর। তো প্রথমেই দেখিয়ে দেবো আমাদের রান্নাঘর, একদম ছিমছাম সিম্পল রান্নাঘর। তো রান্নাঘরে দেখতেই পাচ্ছ মানে একদম সাধারণ কিন্তু একদম কিছুই মানে এক্সট্রা কিছু করা নেই। একটা গরিবের বাড়িতে যেমন রান্নাঘর থাকে ঠিক তেমনটাই কিন্তু আছে। আর রান্নাঘরের এক্সিট বলতে সেরকম কিছু নেই, এই জানালাটাই আছে। তারপরে কিন্তু তোমাদের নিয়ে যাব মানে আমার দেওরের রুমে, বেডরুমে।
তো চলে আসো, এটা হচ্ছে আমার দেওরের বেডরুম। মানে এই রুমটাতেই বেশিরভাগ সময় মা বাবা থাকে, ভাই থাকে। আর এটা হলো ভাইয়ের বেডরুম, মানে এইটাই একমাত্র ছাদলা, আর বাদ বাকি আমার আর মায়ের রুমটা কিন্তু অ্যাসবেস্টার। এবার তোমাদের কিছু কথা, ঘরটা দেখতে দেখতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই রুমটা কিন্তু একটাই ছিল, এর কোনো বারান্দা আর কিছু ছিল না। এই রুমটাতেই সবাই, মানে আমাদের বিয়ের আগের কথা বলছি, সবাই থাকতো ওরা, মানে দু ভাই বাবা মা থাকতো। আর বিয়ের পর আমাদের ওই দুটো ঘর বানানো হয়েছে। তো এই ঘরটাতে ভাই থাকে আর ওই দুটো ঘরে আমরা থাকি। তো এই হলো ডাইনিং টেবিল, মানে এই ঘরটাতেই আমরা খাওয়া দাওয়া করি। এই হলো ডাইনিং টেবিল, আর আমার ভোলে বাবা, আর সামনে আছে মানে একটা ফ্রেমের মধ্যেই রাখা আছে, এই ঘরটাতেই ঠাকুর রাখা আছে, দেখতে পাচ্ছ। আর ওপরে আছে একটা একদম খালি অ্যাকোয়ারিয়াম, যেটার মধ্যে মাছ আপাতত নেই, একটা সময় ছিল। আর ভাইয়ের ঘরেই সবই রাখা আছে, যেহেতু ঘরটা অনেকটা বড় তো ওই জন্য ভাইয়ের ঘরে সব রাখা আছে, মানে ফ্রিজ, ডাইনিং টেবিল এগুলো ভাইয়ের ঘরটাতেই রাখা আছে। আর অনেক বছর পুরনো কিন্তু এই ঘরটা, ওই জন্য দেখতে পাচ্ছ দেয়ালগুলো অনেক জায়গায় সিমেন্ট বালি খসে পড়েছে, মানে ভেঙে মানে ফেটে ফাটল ধরে গেছে। চলো এবারে কিন্তু তোমাকে তোমাদের ঘুরে দেখাবো আমার শ্বশুর শাশুড়ির রুমটা, যেই ঘরটা আমার শ্বশুর শাশুড়ি থাকে। তো মা বাবার রুমটা আরও ছিমছাম, মানে কিছুই সেরকম বলতে কিছুই নেই, শুধু একটা খাট আছে আর ওই যে ওইদিকে একটা শোকেস আছে, ব্যাস এই হলো মা বাবার রুম, একদমই সাধারণ। আর মা বাবার রুম দিয়েও একদম বাইরের পরিবেশটা একদম পুরো গাছপালায় ভর্তি, আমাদের রুম দিয়েও তাই, যেহেতু আশেপাশে কোনো বাড়ি নেই। তো চলো এবার দেখাবো মানে আমাদের বেডরুমটা। চলে এসো, এই হচ্ছে আমার শখের বেডরুম। দেখ আশেপাশে মানে কোনো প্লাস্টার নেই, কোনো রং নেই, তার সত্ত্বেও মানে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি বলে মানে যেই আসুক আমার বাড়িতে, আমার ঘরে, সেই কিন্তু বলে যে তোমার ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে, মানে একটুও বাজে লাগে না যে প্লাস্টার নেই, রং নেই। আর তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও, যে আমি একটু বেশি বলে ফেলছি না সত্যিই তোমাদেরও ভালো লাগছে। ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু মানে কালী মায়ের পিছনে মানে লাগানো থাকে, কালী পুজোর সময় ওটা খুলে এনেছিলাম। আর আমার হচ্ছে শখের মানে বক্স জানলা, আর বক্স জানলার মধ্যে দুটো পাতাবাহারি গাছ আছে, যেটা মানে বক্স জানলাটা আমার খুব পছন্দের একটা জায়গা বলতে পারো। আর ওই যে জায়গাটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ আমার মানে বরের আইডিয়া, বর পুরো সাজিয়ে গুছিয়ে দিয়েছে। যেহেতু ও ঘর গোছা মানে ঘর গোছানোর জিনিস কিনতে খুব ভালোবাসে আর আমি গোছাতে খুব ভালোবাসি, ওই জন্য ঘরটা আমাদের দেখতে পাচ্ছ একদম মানে এরকম হাতে তৈরি জিনিস দিয়েই একদম পুরো ঘরটাই ডেকোরেট করা আছে। তো দেখো আমাদের কিন্তু মানে ফল সিলিংয়ের লাইট, আমার বরের সম্পূর্ণ আইডিয়াটা আমার বরের আর ওই বানিয়ে দিয়েছে। তো মানে সম্পূর্ণ আইডিয়াটা কিন্তু ওরই আর ওই করেছে। মানে এরকম ফল সিলিং সবার দেখি, ও বলছে দাঁড়াও আমি কম বাজেটের মধ্যে একদম জিরো ব্যাল মানে বাজেটের মধ্যেই বলতে পারো আমি তোমার ফল সিলিংয়ের মানে ফল সিলিংয়ের যে লাইটগুলো থাকে সেই সব তোমার পূরণ করে দিচ্ছি। একদম কফি কাপের মধ্যে লাইটগুলো দিয়ে দিয়ে এত সুন্দর একটা মানে এফেক্ট দিয়ে দিয়েছে। এটা কিন্তু টিউব লাইটটা যখন বন্ধ থাকে এই দেখো কত সুন্দর লাগে। একটা ঘরে একটা স্মুদি মানে হালকা লাইট, খুব ভালো লাগে। তো আমার বেডরুমে আছে একটা আলমারি, এটাও আমার বর কিনে দিয়েছে, মানে সবটাই আমার পছন্দের কিনে দিয়েছে। একটা আলমারি আছে, আর আছে একটা ড্রেসিং টেবিল, যেটা সব মেয়েদেরই খুব পছন্দের জিনিস একটা, মানে মেয়েদের সাজা গোছা মেকআপের জিনিস সবই তো জানো, একটা ড্রেসিং টেবিল নাহলে বেশ গুছিয়ে ড্রেসিং টেবিলের সামনে সাজবো তাহলেই তো ভালো লাগবে, তাই না? সব মেয়েরই কিন্তু একটা পছন্দের জিনিস। তো এটা আমাকে আমার বর মানে দু বছর আগে পয়লা বৈশাখে গিফট করেছিল। তো এই ড্রেসিং টেবিল আছে। আর রিসেন্টলি কয়েক মাস হলো, আট ন মাস হলো একটা টিভি কেনা হয়েছে, টিভি আছে। তারপরে এরকম এখানে একটা ছোট টেবিল আছে, যেটা দেখতে পাচ্ছ সব জিনিস দিয়ে, মাটির সব জিনিস দিয়ে সাজানো গোছানো আছে। আর আছে একটা শোকেস। ব্যাস, এই হলো আমার রুমের মানে আসবাবপত্র। মানে এই ভিডিওটা কিন্তু সত্যি অনেক আগে শেয়ার করা উচিত ছিল, করতে পারিনি। ওই যে বললাম কাল কালে খায়, কালকে পরে করে করে এতদিন দেরি হয়ে গেল। অবশেষে কিন্তু তোমাদের সঙ্গে আমাদের পুরো ঘরটা শেয়ার করলাম, আর পুরো ঘরের বাইরের পরিবেশটা কেমন সেটাও শেয়ার করলাম। আর তোমাদের যদি কিছু জানার থাকে, মানে আমাদের খালপাড়ে কেন বাড়ি, কেমন এই কেন এই অবস্থায় থাকি, তার জন্য কিন্তু আমি আলাদা একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা আমার চ্যানেলেই দেওয়া আছে, তোমরা পেয়ে যাবে। মানে কেন আমরা এই এরকম পরিস্থিতিতে থাকি, আশেপাশে কেন কোনো বাড়ি নেই, সবটাই কিন্তু ভিডিওতে শেয়ার করা আছে, তোমরা দেখে নিতে পারো। তো এই হলো আমাদের পুরো ঘরের Home tour, তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে কিন্তু একে একে তোমরা অনেক রকমের ভিডিও পাবে, আমার ড্রেসিং টেবিলের ট্যুর, আমার মেকআপের কী কী আইটেম আমি ইউজ করি সেই সব, আমার জুয়েলারি কালেকশান, আমার গোল্ড কালেকশান, আমার শাড়ি কালেকশান শেয়ার করেছি। বাদ বাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে বাকি আছে, একে একে সব তোমরা এবার পাবে। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম, আর কিছু বলার নেই। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।